চাওয়াটা তো একটাই, এখন মানুষের পাশে দাঁড়ানো। এখানে আমাদের কোনো কৃতিত্ব নেই, পুরো বাংলার মানুষের কৃতিত্ব, আপনাদের কৃতিত্ব। আপনারা প্রচার করেছেন, আমরা বসেছি, শ্রম দিচ্ছি, মানুষ মানুষের জন্য পাশে দাঁড়াচ্ছি, এইটাই সবচেয়ে বড়। আরও সবচেয়ে বড় বিষয় হচ্ছে, চলে গেছে, মানুষ আমাদেরকে বিশ্বাস করা শুরু করেছে। এই বিশ্বাসের জায়গাটা তৈরি হয়েছে, এটা মানুষের কাছে এবং স্বতঃস্ফূর্তভাবে ছোট ছোট বাচ্চারা ওদের ওই যে খেলনা কেনার টাকাগুলো নিয়ে আসছে, এটা আমাদের জন্য যে কত বড় প্রাপ্তি, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। বিকেলবেলা এক আন্টি আসছেন, ওনার ক্যাশ টাকা নাই, হাতে একটা স্বর্ণের আংটি ছিল, খুলে দিয়ে গেছেন এবং কান্না করে গেলেন। এগুলো মানুষের এই যে ভালোবাসা, মানুষ মানুষের প্রতি যে দাঁড়াবার আগ্রহ, সেই আগ্রহটা তো দেখে আমরা মানে বিমোহিত। আমাদের এত রেসপন্স হবে এটা আমরা আশা করিনি। তারপরে এখন তো প্রচুর রেসপন্স, মানে 12টার সময় গুটাই ফেলি, একটার সময় মানুষ আসে যে আমি টাকা দিব।
আমাদের আগেও তো দেশে প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, কিন্তু বর্তমানে মানুষের যে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ, আসলে এটা আপনার মূল কারণটা কি?
একজন ভাই ও পজিটিভ ব্লাড চেয়েছিলেন, ডোনার পাওয়া গেছে, আপনি একটু উপরে আসেন। IT সোসাইটির ক্লাবের
মূল কারণ বিশ্বাসের জায়গা, আর কিছু না। মানুষ আমাদেরকে বিশ্বাস করছে যে ছাত্ররা, ছাত্র জনতা যারা বিপ্লব করেছে, এদের হাতে দেশ নিরাপদ। এই বিশ্বাসের জায়গাটা করেই মানুষ দিচ্ছে আসলে, এর বাইরে আর কিছু নাই। জি, thank you.
অনেক পরিশ্রম করছেন, আপনাদের ভবিষ্যৎ মানে চাওয়াটা কি? প্রাপ্তি বলবো না, ভবিষ্যৎ আপনার চাওয়াটা কি?
দেশের জন্য করছে, এখানে চাওয়া পাওয়ার কিছু নাই, টোটালি চাওয়া পাওয়ার কিছু নাই, আমাদের ব্যক্তিগত চাওয়া পাওয়ার কিছু নাই।
লাগছে?
ভালো।
আচ্ছা মামুনি, তুমি এখানে কেন আসছো বলো তো বাবা?
টাকা দিতে।
ত্রাণ দিতে? আচ্ছা, টাকা দিতে?
টাকা।
আচ্ছা, তুমি যে টাকাটা দিয়েছো আসলে এই টাকাটা কোথায় পেয়েছো, কিভাবে পেয়েছো এবং কেন দিলে, এটা একটু বলো।
কাকে টাকা দিয়েছো?
জমানো টাকা আর হলো গিয়ে বন্যার্থের জন্য দিয়েছি।
দিয়েছো? কত টাকা দিয়েছো বাবা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
3000।
কেমন লাগছে তোমার?
ভালো। আমার ভালো লেগেছে তাই আমি দিয়েছি।
তোমার ভালো লাগা থেকে। আচ্ছা, যারা অসহায় রয়েছে তোমার মতো, যারা তোমার যে ভাই বোন রয়েছে ছোট ছোট বা বন্যাস্ত এলাকায় যারা অসহায় রয়েছে, তাদেরকে নিয়ে তুমি কি বলতে চাচ্ছ?
তাদেরকে নিয়ে আমি বলতে চাচ্ছি যে তাদেরকে আমরা সহযোগিতা করেছি, ওরা যেন ভালো হয়, ভালো থাকে আর যেন কষ্ট না হয়।